আসসালামু আলাইকুম গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের ঘাসের জমি। যারা খামার করছেন বাণিজ্যিকভাবে তারা ঘাসের জমিতে ঘাস দেখেন, আমাদের ঘাসের জমিতে ওইভাবে ঘাস নেই। নিচের যেই আগাছা ঘাসগুলো কিভাবে আপনারা মারবেন সেটার একটা ওষুধ বাড়িয়েছে। দেখেন আমাদের ঘাসের জমিতে কোনো ঘাস নেই, হালকা পাতলা হয়তো বা দু একটু দেখা দেয়, কিন্তু ওইভাবে আমার আসলে তুলনা অনুযায়ী ঘাসের জমিতে যেসবগুলো আগাছা হয় ওইভাবে আমাদের জমিতে নাই। কেননা ওই বিষটা স্প্রে করার পর এই ঘাসগুলো জন্মাতে পারে না। তাই ওই ঘাস মারা বিষটা যদি নিতে চান ওষুধ আর কি, তাহলে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। এই ঘাসের কোনো সাইড এফেক্ট হবে না, মানে ক্ষতি টতি হবে না।